হ্যালো বন্ধুরা, welcome to my channel. যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe অবশ্যই করে পুরো ভিডিওটা দেখো। আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে আমি কোথায় যাচ্ছি? আজকে তো মেরি ক্রিসমাস, তো আমরা চলো বেরিয়ে যাচ্ছি, একটু চার্চে যাবো। রাস্তায় বেরিয়ে পড়েছি, গাড়ি আসছে, গাড়িতে উঠে পড়বে। এবারে আমরা চার্চে গেছিলাম, এর আগেও গেছি, এটা একটা নতুন চার্চে যাচ্ছি। এই দেখো, এই চার্চে যাচ্ছি আমরা। তো ভেতরে তো প্রচণ্ড লাইটিং ফাইটিং তো দিয়েইছে, তার সঙ্গে সঙ্গে মেলাও বসেছে। ভেতর দিকটা অনেক ভিড়, কিন্তু শান্তশিষ্ট, কোনো চিৎকার চেঁচামেচি নেই। মেলাগুলো দেখছিলাম, জিনিসপত্র সব কিছুই ছিল, ভালো লাগছিল। ভালো লাগতে লাগতে চলে যাচ্ছি ভেতরের দিকে। এই দেখো, এইটা আমাদের ছোটোবেলার স্মৃতি। কে কে খেয়েছে ছোটোবেলায় বলো? আমি খেয়েছি, আমার খুব ভালো লাগতো। আমি বরকে বললাম একটা কিনে দাও, ও একটা কিনে দিল, আমরা একটা খেয়ে নিলাম টুকুস করে। এখন খাইনি, পরে খাবো অবশ্য। আমরা মেলায় তো বেরিয়ে চলে এসেছি, এবার যাচ্ছি চার্চের ভেতরে প্রবেশ করলাম। প্রবেশের সামনেই রয়েছে যীশু খ্রিস্ট। দেখো, দেখে গায়ে কাটা লাগছে, এটা ভাবলেই, পুরোটা নিজের মতো করে ভাবলেই কেমন একটা লাগছে। তো যাই হোক, তোমরাও দেখো, এইখানেও তার কিছু স্মৃতি আমার হাতে কাজ মতো বানিয়েছে, বানিয়ে এটা রেখেছে। ভালো লাগছে, কি বলবো বুঝতে পারছি না। যাই হোক, তোমরা নিজেদের মতো বুঝে নিও। তারপরে ভেতরে আসলাম, ভেতরে পরিবেশটা তো অতিরিক্ত ভালো, ভেতরে ঢুকতে এইটা। তারপরে এই দেখো, মানে অসাধারণ অসাধারণ। কিন্তু এই যে বসার জায়গাটা ওরা বন্ধ করে রেখেছে। পুরো শান্তশিষ্ট পরিবেশ, মনে হচ্ছে আবার নেক্সট টাইম অন্য সময় এসে একটু বসে থাকো, বসে থাকলে মনটা সত্যিই ভালো হয়ে যাবে, এরকম মনে হচ্ছিল। অসাধারণ জায়গা, মানে ঠান্ডা পরিবেশ, একদম বলে ঠান্ডা পরিবেশ, সেটা হচ্ছে এটাই ঠান্ডা পরিবেশ। কোথায় পাবে? এখানে। কোনো চিৎকার চেঁচামেচি ঝুট ঝামেলা কোনো কিছু নেই। আসো, একটু বসে থাকো, মনে শান্তি নাও, বাড়ি ফিরে চলো। পাশে এটা লাইটিং দেখছিলাম, তো আমি বললাম এটা মনে হয় স্কুল একটা। তারপরে এটা বাড়ি ফিরে আসছি। বাড়ি ফিরে আসার আগে বললাম চলো কেক না নিলে তো হবে না, তো আমরা চলে যাচ্ছি মিয়ামোড়েতে। তারপরে কেক নেব, কেক কোনটা নেব কোনটা নেব, আপাতত দেখা যাক কোনটা নেওয়া যায়। এখানে অনেক রকমের কেক ছিল, আমি বললাম দুটো কেক আমাদের লাগবে, আমাদের যেহেতু মেম্বার বেশি এই জন্য। তো কোনটা নেব? আমার বর বললো চলো একটা কেক নিয়ে নাও। তো আপাতত আমার মেয়ে একটা বক্স নিয়েছে, আমি একটা বক্স নিচ্ছি, আমি একটা নিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর সুন্দর কেক। কেক নেওয়া হয়ে যাচ্ছে। কেক নিয়ে এবার আমরা বাড়ির দিকে রওনা হব। বাড়ির দিকে রওনা হওয়ার আগে তো আজকে ঠান্ডা ঠান্ডা পড়েছিল প্রচণ্ড, তাই বললাম একটু চা খাওয়াবে চলো। ও বললো ঠিক আছে চলো, চায়ের দোকানে নিয়ে যাচ্ছি। এই যে দেখো চা নিয়ে আসে, চা খাই আমরা। চলো টাটা বাই, গুড নাইট।